ভীষণ অদ্ভুত! বিশ্বের এই পাঁচ দেশে কোনো বিমানবন্দরই নেই। করোনা আবহে এখনও তথৈবচ পর্যটন শিল্প। বহু জায়গায় নতুন করে শুরু হয়েছে লকডাউন। তবে ভাইরাস দূর হলেই ভ্রমণপিপাসুরা ফের একবার হয়তো বেরিয়ে পড়বেন বিদেশ বিভুঁইয়ে। নতুন দেশ, নতুন নতুন জায়গা ঘুরে দেখবে। কেউ হয়তো বিদেশে নিজের পছন্দের জায়গায় যাবে। সেক্ষেত্রে বিমানই যাতায়াতের প্রধান ভরসা। কিন্তু জানেন কি, বিশ্বে এমন পাঁচটি দেশ আছে যেখানে নেই কোনো বিমানবন্দর? শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ওই দেশগুলোতে বিমান ওঠানামার কোনো সুযোগ নেই, কারণ অবশ্যই সেই দেশগুলোর আয়তন। এই প্রতিবেদনে জেনে নিন সেই দেশগুলো সম্পর্কে। মোনাকো, পশ্চিম ইউরোপের ছোট এই দেশটি ফ্রান্স এবং ইতালির মাঝে অবস্থিত। এটি বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। এটির সীমানা কেবল 6 কিলোমিটার। বাস করেন মাত্র 40,000 মানুষ। দেশে বসবাসকারীদের মধ্যে অনেকেই ধনী হলেও এখানে একটিও বিমানবন্দর নেই। বিমানে যাতায়াতের একমাত্র ভরসা পার্শ্ববর্তী ফ্রান্সের নিস বিমানবন্দর। মূলত রেলই এখানকার মানুষের যাতায়াতের অন্যতম ভরসা। অ্যান্ডোরা, আকারে বিশ্বের ক্ষুদ্রতম দেশগুলোর তালিকায় 16 নম্বরে রয়েছে অ্যান্ডোরা না। সব মিলিয়ে বাস 85,000 মানুষের। তিনটি ব্যক্তিগত হেলিপ্যাড থাকলেও গোটা দেশে কোনো বিমানবন্দর নেই। নিকটবর্তী বিমানবন্দর 12 কিলোমিটার দূরে স্পেনে অবস্থিত। তা সত্ত্বেও প্রতিবছর প্রচুর মানুষ আসেন এখানে। লিচেনস্টেইন, অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডের মধ্যে অবস্থিত ছোট্ট এই দেশটিতেও নেই কোনো বিমানবন্দর। গোটা দেশে বসবাস করেন মাত্র 40,000 মানুষ। একটি ব্যক্তিগত হেলিপ্যাড থাকলেও সাধারণ মানুষকে বিমানে যাতায়াত করতে 120 কিলোমিটার দূরে জুরিখ বিমানবন্দরে যেতে হয়। জায়গার অভাবেই এখানেও কোনো বিমানবন্দর তৈরি করা যায়নি। তবে এখানে প্রাচীন যুগের সভ্যতার অনেক নিদর্শনও পাওয়া যায়। সান মারিনো, পৃথিবীর প্রাচীনতম দেশটি পুরোটাই ইতালির দ্বারা ঘেরা। না নিজস্ব কোনো বন্দর, না এয়ারপোর্ট রয়েছে দেশটি। পরিসীমা কেবল 40 কিলোমিটার। যাতায়াতের জন্য সাধারণ মানুষকে নির্ভর করতে হয় 16 কিলোমিটার দূরের ইতালির রিমিনি বিমানবন্দরের উপর। এছাড়াও বোলোগনা, পিসা, ভেনিস শহরের বিমানবন্দরও এখান থেকে বেশি দূরে নয়। ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ। মাত্র 800 মানুষের বসবাস হলে কি হবে, প্রতি বছর প্রচুর মানুষ এখানে আসেন। আসলে এটি খ্রিস্টানদের কাছে অন্যতম পবিত্র স্থান। এখানেই থাকেন পোপ ফ্রান্সিস। কিন্তু দেশটির নিজস্ব কোনো বিমানবন্দর নেই। আসলে ভ্যাটিকান রোমেরই মধ্যে অবস্থিত, তাই বিমানে যাতায়াতের জন্য পার্শ্ববর্তী বিমানবন্দরই ভরসা।